হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে শয়তানের আটটা সন্তান আছে। কয়টা? এ আট সন্তানের কাজ আবার আট ধরনের। কাউকে কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে তুই বাজারে গিয়ে খালি গ্যাঞ্জাম পাকাইবি, আর কারোর দায়িত্ব দেওয়া হয়েছে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে গ্যাঞ্জাম পাকাইবি। কারো দায়িত্ব দেওয়া হয়েছে তোর দায়িত্ব কিন্তু মসজিদে না, তোর দায়িত্ব হচ্ছে নামাজের ভিতরে খালি কুমন্ত্রণা দেওয়া। নাউজুবিল্লাহ। মানুষ কিছু আছে শয়তান, জিন কিছু আছে শয়তান, আর শয়তান ইবলিসের চেলাপেলা তারা আছে শয়তান। কিছু কিছু ক্ষেত্রে শয়তানের চাইতেও বড় শয়তানে রূপান্তরিত হয় মানুষ শয়তান, ঠিক কিনা? মানে ইবলিস বলে যে এখানে আমার কাজ করার দরকার, আমার বড় হুজুর এখানে বসে রয়েছে। কথা বলেন না কেন? পনেরোটা বছর এরকম অনেক লোক শয়তানি করছে না এলাকার মধ্যে, এর কাছে ভাই ভিড়া যাইতো না, ইবলিসের কাছ থেকে রিটায়ার্ড হয়ে চলে গেছিল। এখানে বড় হুজুর আছে, এখানে আমার থাকার দরকার নাই, ও বড় শয়তান। কথা বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা আমার? এই জামানাতেও এখনো এরকম কিছু শয়তান পাবেন যেখানে ইবলিসের থাকার প্রয়োজন নাই। এই ইবলিসের আট নয় সন্তানের কারো থাকার প্রয়োজন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন খেয়াল করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এক নম্বর শয়তানের সন্তানের নাম হচ্ছে জালিতুন। এর কাজ হচ্ছে বাজারে গিয়ে বাজারের মধ্যে শয়তানি করা। রিক্সা নিয়ে দাঁড়ায় রয়েছে, হঠাৎ একজন লোক ব্যাগ নিয়ে যাচ্ছে, ব্যাগে গোতা লাগছে, এবার রিক্সাওয়ালার সাথে ফাটাফাটি মারামারি, তোর এত বড় সাহস আমার গায়ে লাগাইছোস, আমার চেনোস। কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? সামান্য বিষয় নিয়ে মারামারি। ওই আলুর দাম কত করে? কত রে? আটষট্টি টাকা কেজি। কালকে রাত্রে দেখলাম পঁয়ষট্টি, আজকে আটষট্টি কেন? আমার চেনোস, একেবারে থোতা বচকায় ফেলামো। এরকম কিছু লোক আছে না? এই শয়তান ওয়াসওয়াসা দেয়, দেওয়ার পরে মারামারি বেঁধা দেয়। কিছু লোক দাঁড়ায় থাকে, ফট করে রিক্সা নিয়ে গেছে, একটু গায়ে পানি পড়ছে, বাস মারামারি কাজ। বাজারে নিকৃষ্ট কিছু কাজ হয় যে কাজগুলো সাধারণ জায়গায় হয় না। আপনি বলবেন কি কাজ হয়? দেখেন বাজারে যখন চায়ের দোকানগুলোতে কিছু মুরব্বী বসে, এই চায়ের দোকানগুলোতে অনেকে গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করে। যত গীবত হয় চায়ের দোকানে, বাজারগুলোতে ওরে ভাই খালি গ্যাঞ্জাম, গিরগির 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 করে আওয়াজ হইতেই থাকে। এই বাজারে শয়তানি করে যেই শয়তান, সেই শয়তানের নাম হচ্ছে জালিতুন। দুই নম্বর শয়তানের সন্তানের নাম হচ্ছে ওয়াসিন। এর কাজ হচ্ছে শুধু মানুষকে হঠাৎ বিপদে ফেলা। আসছিলেন জুমার নামাজে, সুন্দর মার দেওয়া পাঞ্জাবি, ইস্ত্রি করা লন্ডি করা পাঞ্জাবি পরিয়া হঠাৎ মসজিদের সামনে আসছেন, এমন একটা হুন্ডা গিয়ার মারলো, ফেত করে আপনার গায়ে এসে কাদা পড়লো। এবার আপনি চিন্তা করছেন, দূর এই কাদা পাঞ্জাবি নিয়ে কেমনে মসজিদে ঢুকি, আজকে জুমাটা পড়বো না, আগামী জুমায় আবার হাজিরা দেবো। এরকম লোক আছে না নাই? হঠাৎ বিপদে ফেলে। রেল লাইনে রেল লাইন যখন কমলাপুরে ঢুকবে দেখবেন খিলগাঁওয়ের আগে হঠাৎ রেলগাড়িটা একটু স্লো হয়। কিছু কিছু সময় মানুষকে অশ্বাসা দেয় শয়তান। কে? এই যে এই বদমাইশ ওয়াসিন, কই ট্রেন স্লো হয়েছে, একটা লাফ মার, দে লাভ মার, এত দূর কমলাপুর থেকে আবার ঘুরে বাইর হইতে রিক্সা খরচ হইব না, লাভ দে। লাভটা দিছে, হঠাৎ একটা ঠ্যাং দিছে ঢুকায় আর চাক্কার নিচে। কথা বলেন ঠিক না? এই যে ওয়াসিন, এই হঠাৎ এরকম বিপদ আপদে মানুষকে ফেলে, এর কাজই হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া। মসজিদের গেটে ঢুকছেন, নামাজ পড়বেন, দুখুলুল মসজিদ, দুই রাকাত নামাজ এসে পড়বেন। নামাজ পড়ার আগে খালি চোখটারে দিবে টিস্যু পেপারের দিকে, চোখটারে দিবে বাথরুমের দিকে, দেখতো কোথায় ময়লা আছে, দেখতো ফ্যান ঠিক আছে কিনা, দেখতো সুইচ ঠিক আছে কিনা। এই জন্য নামাজের দিকে মনোযোগ না, এসে খালি ইমামের, মুয়াজ্জিনের আর খতিবের আর খাদেমের ভুল ধরার লেগে কিছু লোক বইয়া থাকে। কথা বলেন ঠিক কিনা? এই ওয়াসিন মামার কাজ। এরপরে তিন নম্বর হচ্ছে লাকস। এর কাজ হচ্ছে আগুন পূজারীদের সাথে থাকা। এগুলো বাংলাদেশে নাই, অবশ্য ভারতে আছে, যারা অগ্নি পূজা করে, অগ্নি পূজা, আগুনের পূজা করে। কি যুক্তিকতা কি? আগুনই সব আমাদের প্রভু। কয় কেন? কয় আগুন দিয়ে গোস্ত ঝলসায় খাইতে হয়। কয় আর কি কারণ? কয় আগুন থেকে রান্নাবান্না হয়। আর কি কারণ? কয় আগুন ছাড়া কোনো কিছু খাদ্য প্রস্তুত করা যায় না, সাধারণত সব খাদ্য আগুন থেকে হয়, তাহলে আগুনই আমাদের প্রভু। এর লেগে ওদের প্রভুর কিন্তু অভাব নাই ভাই। ডাক্তার ধরুন মেডিসিন দিয়েছে, আপনি ট্যাবলেট খেয়ে জ্বরটা ভালো হয়ে গেছে, কয় দাদা আপনি কি ডাক্তার নাকি ভগবান? কথা বলেন না কেন? এরকম লোক আছে কিন্তু, বুঝতে পেরেছেন? ধরেন একটা ওষুধ দিছে, ওষুধটা খাওয়ার পরে কোনো মতে রোগটা ভালো হয়ে গেছে, কই দাদা আপনি যে কাজ করেছেন এটা তো কোনো মানুষের কাজ না দাদা, এটা তো একটা ভগবানের কাজ। এটা কোনো মুসলমান বলতে পারে? পারে? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সব কিছু সাহায্যের প্রার্থনা যখন হবে কার কাছে হবে? ডাক্তার ওষুধ দেয়, ওষুধ মাধ্যম হিসাবে কাজ করে, ওষুধ আপনারা ভালো করে না, যিনি ভালো করেন তিনি আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি আল্লাহ যিনি মানুষকে অসুস্থ করি, আবার আমি মানুষকে সুস্থ করি। ডাক্তার তোমার সুস্থ করে না, মেডিসিন তোমার সুস্থ করে না, সুস্থ করে না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করলে তুমি সুস্থ হবে, আর আল্লাহ যদি ইশারা না করেন সারা দুনিয়ার সমস্ত ডাক্তাররা একত্রিত হয়েও তোমার সুস্থ করতে পারবে না, ঠিক কিনা? এরপরে শয়তানের নাম হচ্ছে আওয়ান। এই শয়তান থাকে শাসকদের সাথে, আর এমন কিছু শয়তান শাসক আছে এ শয়তানের চাইতে বড় শয়তান। কথা বুঝতে পেরেছেন? সিংহাসন যখন পায় তখন পৃথিবীর বুকে সবচেয়ে জটিল অপারেশন হয়ে যায় জালেম শাসকের নিতম্ব থেকে তার সিংহাসনটাকে আলাদা করা। কথা বুঝেন নাই? চল্লিশ বছর পঞ্চাশ বছর ক্ষমতা পাইছে, তারপরও ছাড়তে চায় না। এদের পেছনে যেই শয়তান কাজ করে এর নাম হচ্ছে আওয়ান। কয় পাঁচ বছর তো ক্ষমতায় থাকলি, ক্ষমতার মজা বুঝোস না, এত সিকিউরিটি, জাতিসংঘে এত বড় বড় টিম নিয়ে যাচ্ছিস, এত ফ্যাসিলিটি, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, র্যাব বাহিনী সব তোর হাতে, এই মজা ছাড়বি কে? যা রাতের অন্ধকারে ভোট মারিয়া দেয়। কথা বলেন ঠিক কেনা? শয়তান এভাবে জালেম শাসকদেরকে কি দেয়? ওয়াসওয়াসা দেয়, ক্ষমতা ছাড়িস না, এটা মজার জিনিস, এইভাবে ক্ষমতা ছাড়তে নাই, বড় পরে ধরা খাবে, এই জন্য আর ক্ষমতা ছাড়তে চায় না। চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর এই ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
পাঁচ নাম্বার হচ্ছে হাফাফ, মদখোরদের সাথে যেটা থাকে, এক বোতল খাওয়ার পরে বলে যে মালটা তো মজাই লাগছে, আর দুইটা বোতল মারিয়া যা। কথা বুঝেন নাই? গাঁজা তো প্রতিদিনই খাস, একদিন একটু উন্নত মানের খা, ব্র্যান্ডের গাঁজা খা। তারপরে গেছে, যাওয়ার পরে দেখে টাকা নাই। শয়তান তখন ওয়াসওয়াসা দেয়, টাকা নাই কি হয়েছে, তোর বউয়ের কানের দুল আছে না, মার দুলটারে নিয়ে আয়, বুকের হার আছে না, যা এটা চুরি করে নিয়ে আয়, বিচ্ছে তারপরে মাল খা, খালি খা। এই মদখোরদেরকে এইভাবে ওয়াসওয়াসা দেয় যিনি, উনার নাম হচ্ছে জনাব হাফফাফ। পারলে জুতা মারা তোর সারা ভাঙে ফেলা উচিত বদমাশ, ঠিক কিনা ভাইরা মারা? এই শয়তানের থেকে দূরে থাকতে হবে ইনশাল্লাহ বলেন। তিন নাম্বার মুর্রা, গান বাজনাকারীদের সাথে থাকে, নিজে নিজে গান শুনতে পারে, হেডফোন লাগায় কিন্তু শুনে না। কয় এই একা একা গুনাহ করবি কে, একটু জোরে বাজা, আশপাশের মানুষকে শোনা। এ কি করে সাউন্ড বক্স লাগায় এমনভাবে মারে খালি ডিশ ডিশ আওয়াজ হয়। নিজেও গুনাহ করতেছে, আরেকজনরেও গুনাহ করাচ্ছে। কয় নিজে একা একা গুনাহ করিস না, আরেকজন নিয়েই দল বল বেঁধে গুনাহ কর। এই শয়তানের কাজ হচ্ছে এটা। তাহলে আপনাদের আশপাশে দোকানগুলো খেয়াল করেন, একটু দূরবীন দিয়ে দেখেন যে মুর্রা মায় মুর্রা সাহেব এখানে বসে রয়েছে কিনা। কথা বুঝতে পেরেছেন? যদি দেখেন যে মুর্রা শয়তান এখানে নাই, তাহলে জানবেন ওনার প্রতিনিধি এখানে নিয়োগ প্রাপ্ত হয়ে যাচ্ছেন। কথা বুঝতে পেরেছেন? এই শয়তানের কাজ হচ্ছে মুখ খারাপে মানুষকে সহযোগিতা করা। কিছু লোক মুখ খারাপ আর গালির উপরে যেন পিএইচডি করছে। কথা বলেন ঠিক কিনা? এর কাছে মানুষ যাইতে চায় না, ভিড়তে চায় না, এর সাথে কথা বলতে ভয় পায় যে যে কোনো মুহূর্তে এমন অ্যাটম বোমা ছাড়বে, ইরান যা ছাড়ছে ইসরায়েল, এর চেয়ে তো মারাত্মক। কথা বলেন ঠিক কিনা? এই যে মুখ খারাপ যারা করে, এদের পেছনে যে শয়তান কাজ করে, এর নাম হচ্ছে মুসাউয়িদ। এরপরে আট নম্বর হচ্ছে দাসিম, এই শয়তানের নাম। এর কাজে কি? এর কাজ হচ্ছে খালি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া পাকানো। বউ কথা বলতেছে কোনো এক জায়গায় ফোনে, দেখ কার সাথে যেন ফষ্টি নষ্টি মারতেছে, অস্বস্থ দেওয়া, দেওয়ার পরে পারিবারিকভাবে ব্যাস ঝামেলা পাকিয়ে দেওয়া। নয় নম্বর সর্বশেষ যে শয়তান, এর নাম হচ্ছে ওয়ালহাম। এর কাজ হচ্ছে, এই শয়তান আবার এখন মসজিদে কিন্তু আছে। বলবেন হুজুর কেমনে দেখলেন কোথাও? দেখি নাই, কিন্তু আপনি নিজেই বুঝবেন যে আপনার এখন খোঁচাইতেছে কিনা। বসে রয়েছে এখানে, এত সুন্দর ওয়াজ চলতেছে, গরম নরম সবই চলতেছে, কিন্তু এর মনটা পড়ে রয়েছে চাউলের আড়তে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ এখানে চলতেছে কিন্তু মনটা পড়ে রয়েছে ফ্যান্টাসি কিংডমে। ওয়াজ এখানে চলতেছে, মনটা পড়ে রয়েছে মনে করেন ওয়াটার কিংডমে। এরকম অনেক লোক আছে। এর পেছনে যিনি মেহনত করিতেছেন ওনার নাম হচ্ছে ওয়ালহাম। পারলে জুতা মারা চারা মারা ফাড়ায় ফেলা হচ্ছে, ঠিক না বাইরা বাড়া? তাহলে এগুলোকে দূর করবেন কেমনে? আল্লাহ নবী বলেছেন এই জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়তে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে। আমার সাথে সাথে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলছেন বেশি বেশি পড়ো, এই সমস্ত শয়তানগুলো তোমার ধারে কাছেও ভিড়তে পারবে না। শয়তান যদি কুমন্ত্রণা না দেয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের পাপ কমে যাবে, ঠিক কিনা ভাই না? সুতরাং শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন।